নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে উল্টে গেল কয়লা বোঝাই ট্রেলার। সোমবার সকাল 6টা নাগাদ ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কের ফুলবাড়ির জটিয়াকালী মোড় সংলগ্ন এলাকায়। ঘটনার জেরে ব্যাপক যানজটের সৃষ্টি হয় জাতীয় সড়কে। জানা গিয়েছে, রাজস্থান থেকে কয়লা বোঝাই একটি ট্রেলার ভুটানের দিকে যাচ্ছিল। জটিয়াকালী মোড় সংলগ্ন এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে উল্টে যায়। রাস্তা ছোট ও বেহাল থাকার কারণেই বারবার এই দুর্ঘটনা ঘটছে বলে মনে করছেন গাড়ির চালকরা। যদিও এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ফুলবাড়ি হাইওয়ে ট্রাফিক পুলিশ কর্মীরা।
আমিও ঠিক বুঝতে পারিনি, এখন আসলাম আমি। 5:30, 6টার মধ্যে বলে এই যে গাড়িটা এখানে পাল্টি খাইছে।
কেন হয় এই জায়গাটা দুর্ঘটনা তো?
এই রাস্তা খারাপের জন্য।
কেন রাস্তা কেন ঠিক হয় না?
রাস্তা ঠিক হয় না।
কবে থেকে এরকম?
এরকম মোটামুটি পুরো বর্ষাকালটা চলে গেল, রাস্তা খারাপ, ঠিক করে না।
এরকম কি দুর্ঘটনা হতে থাকে নাকি?
দুর্ঘটনা হয়ে যায়। এর আগে তিন থেকে চারটা পাল্টি খাইলো এরকম ওই কয়লার গাড়ি, শুধু কয়লার গাড়ি পাল্টি খায়।
শুধু কয়লা গাড়ি পাল্টে যাচ্ছে কেন? মানে রাস্তার সংকীর্ণ জন্য?
রাস্তা এই ব্রিজ থেকে একদম জটিয়াকালী মোড় অব্দি একদম পুরো খারাপ, যাওয়া যায় না, বাইককে ভাসানো যায় না, এত রাস্তা খারাপ।
কি নাম আপনার?
আমার নাম আফরোজ আলম।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে রাস্তাটা একটু তাড়াতাড়ি ভালো হোক।